প্রবাসীর মেয়েকে প্রাইভেট পড়াতে আসতেন মাদ্রাসা শিক্ষক মোহাম্মদ হাসনাইন মৃধা। প্রবাসীর অনুপস্থিতিতে তার স্ত্রীকে কুপ্রস্তাব দিতে থাকেন তিনি। প্রবাসীর স্ত্রী
ঘটনাটি বরিশালে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য। আজকের যে ভিডিওটি কোনো প্রবাসী ভাই যদি দেখেন, আমি অনুরোধ করব ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, ঘটনাটি বরিশালে। প্রাইভেট মাস্টার এবং প্রাইভেট হুজুর তার নিজের মেয়েকে পড়ানোর জন্য তাকে কোচিং মাস্টার হিসেবে রাখা হয়েছিল। কিছুদিন যাবৎ মাদ্রাসায় এসে পড়তো বাচ্চা মেয়েটি। কিছুদিন পরে মেয়ের মার সাথে কথা বলে তার বাসায় যেয়ে পড়ানোর চিন্তা ভাবনা করে, এতে নাকি পড়াশোনা খুবই ভালো হবে। প্রবাসী যে ভাই রয়েছে তার বাবা, সেই বাবাকে বলল যে কিছু টাকা বেশি লাগবে, তাই হুজুর নিজে এসে বাসায় এসে পড়ায় যাবে, মেয়েকে পড়াবে সুন্দর করে, যার জন্য বাসায় এসে পড়াবে। কিছুদিন এভাবেই চলতে থাকে। যাওয়ার পরে ওই যে মাদ্রাসার যে শিক্ষক ছিল হুজুর, ওনার ভিতরে ছিল কুমতলব, ওনার মতলবটা খুবই খারাপ ছিল। উনি বিভিন্ন কলাকৌশলে তার মেয়ের মাকে ফুসলিয়ে ফাসলিয়ে প্রেমের জালে আটকাইল, যদিও বা সে রাজি ছিল না। ইতিমধ্যে আপনারা যে ছোট্ট করে ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, হয়তো আপনারা কিছু কথা বুঝতে পেরেছেন। দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিওটি যদি দেখেন, আশা করি আপনারা বুঝতে পারবেন যে প্রবাসে যে ভাইয়েরা রয়েছেন, দেশে আপনাদের বাংলাদেশে যে এতটা কষ্ট করে যে এই ফ্যামিলিকে এত সাপোর্ট করেন আপনারা টাকা পয়সা অর্থ সম্পদ দিয়ে, শুধুমাত্র নিজের বউ বাচ্চা ভালো রাখার জন্য। আর সেই বউ যদি পরকীয়া জালে ফেসে দিয়ে আপনার সংসার তছনছ হয়ে গেল, আপনার জীবনের থেকে সে চলে গেল। কিভাবে গেল? দোষটা কার ছিল? শুধু কি ওই স্কুল মাস্টারের, শুধু কি হুজুরের, না প্রবাসী ভাইয়ের স্ত্রীর? ঘটনাটি জানলে আপনারা অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, কিছুদিন যাবৎ ফুসলিয়ে ফাসলিয়ে প্রেমের ফাঁদে ফেলাইয়ে তাকে বিভিন্নভাবে আস্তে আস্তে তার স্বামীর থেকে দূরে সরায় নেয়, অর্থাৎ তার স্বামীর সাথে যোগাযোগ বন্ধ করে দেয় এবং ঝগড়া সৃষ্টি করে শুধুমাত্র ওই স্কুল মাস্টারের জন্য, ওই স্কুল শিক্ষকের জন্য। প্রিয় দর্শক, এভাবে কিছুদিন চলতে থাকে। যেহেতু সেই ভাই রয়েছে প্রবাসে, সেই মেয়েটির বাবা রয়েছে প্রবাসে, সেই সূত্রে ফোনের কথা ছাড়া তাছাড়া ইচ্ছা করলে সে আসতে পারবে না। এভাবেই প্রায় 1 থেকে 1.5 বছর কেটে গেছে। কিছুদিন পরেই সে স্কুল মাস্টার একটি প্রেমের ফাঁদে যাকে ফেলাইছে, সে তো এখন তার কথা ছাড়া কিছুই মানায় না। যখন দেখছে আমার কাজে সে বশ হয়ে গেছে, আমার কথা ছাড়া সে উঠে না বসে না, অর্থাৎ স্বামীর আদেশ পালন করতেছে, স্বামী যে সমস্ত আদেশ করত সেই সমস্ত আদেশ সে পালন করতেছে। ঠিক সেই মুহূর্তে তার কাছ থেকে অর্থ, নগদ অর্থ প্রায় 3-3.5 লাখ টাকা এইটা তার কাছ থেকে নিয়ে নেয়। কি বলে যে পরে দেব, আমি একটি ঝামেলায় পড়েছি, এই ধরনের কথা বলে তার কাছ থেকে 3.5 লাখ টাকা নেয়। এবং কিছুদিন পরেই বিয়ের কথা বলে যে আমরা তো স্বামী স্ত্রী, কিছুদিনের মধ্যেই আমরা বিবাহ করব। প্রিয় দর্শক, এখানে একটা কথা আমি বলতে চাই, সে যে বিয়ে করার জন্য রাজি হয়ে গেল এ কথা কিন্তু আমার না, আপনারা ভিডিওটি দেখলেই তার নিজের মুখের থেকে আপনারা শুনতে পারবেন। সে যে বিয়ের জন্য রাজি হয়ে গেল সেটুকু একটু ভাবলো না যে আমার স্বামী আমাদের জন্য এতটা কষ্ট করার জন্য প্রবাসে দিন কাটাচ্ছে, আর আমি একটু সুখের আশায় প্রেমের জালে পড়ে আমি এখন তার সাথে বিবাহের জন্য রাজি হয়ে গেলাম। আমার এই বাচ্চাটির কি অবস্থা হবে, আমার ছোট মেয়ে বড় মেয়ের কি অবস্থা হবে। দুইটা বাচ্চা রেখে এই ভাই প্রবাসে চলে গেছে, শুধুমাত্র ভালো একটা জীবনযাপন করবে, কিছু অর্থ ইনকাম করবে শেষ বয়সে একটু ভালো থাকার জন্য। প্রিয় দর্শক, সেই মহিলাটি এখন তার সাথে বিবাহ বসার জন্য রাজি আছে এবং 5 থেকে 6 ভরি স্বর্ণ ছিল সেটাও তার কাছ থেকে নিয়ে গেছে। সব যখন নিয়ে আসাস এখন তাকে আর পাত্তা দিচ্ছে না, যোগাযোগ বিচ্ছিন্ন করে দিচ্ছে। প্রিয় দর্শক, চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখে আসি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন।
মিথ্যা নাটক সাজিয়ে হাতিয়ে নেন 3 লাখ টাকা ও 5 ভরি স্বর্ণ। একসময় প্রবাসীর স্ত্রী বিয়ের কথা বলতেই বেঁকে বসেন মাদ্রাসা শিক্ষক, চলে যান আত্মগোপনে। 2 মাস আত্মগোপনে থেকে ফের মাদ্রাসায় ক্লাস নেওয়া শুরু করেছেন ওই শিক্ষক। প্রবাসীর স্ত্রী দাবি করছেন, নিজের বড় ভাইকে ব্যবহার করে তাকে তাবিজ করেই তার সাথে অনৈতিক সম্পর্ক করেছেন হাসনাইন।